কোনো প্রকার ইনভেস্টমেন্ট ছাড়া প্রতি মাসে ইনকাম করুন 20,000 থেকে 1 লক্ষ টাকা। আপনি যদি উদ্যোক্তা হতে চান, এক টাকা ইনভেস্ট লাগবে না। আমি আপনাকে বলছি, আপনার একটা পয়সা ইনভেস্ট করা লাগবে না। আপনি যদি উদ্যোক্তা হতে চান, ঘরে বসে ইনকাম করতে চান প্রতি মাসে 20,000 থেকে 1 লক্ষ টাকা, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। প্রিয় ভাই ও বোন, আপনারা যারা ঘরে বসে ইনকাম করতে চাচ্ছেন, বিশেষ করে মহিলাদের জন্য 100% অ্যাকসেপ্টেবল একটা বিজনেস, অসাধারণ একটা বিজনেস। আসলে আমি বিভিন্ন কোম্পানিতে কাজ করেছি, বিভিন্ন কোম্পানি ছেড়ে দিয়েছি কারণ ভালো লাগেনি। আমি এই কারণেই ছেড়ে দিয়েছি যে অনলাইন নেটওয়ার্ক মার্কেটিং জগতের দুইটা নীতিবাক্য এবং ইতিবাক্য আছে। নীতিবাক্যটা হলো কি, যে আপনি অনলাইনে নেটওয়ার্ক মার্কেটিং করবেন, সেক্ষেত্রে মানব কল্যাণের স্বার্থে করুন, নিজে ইনকাম করুন, কিন্তু এখানে মানব কল্যাণের যেন উপকার হয়, মানবের যেন উপকার হয়, যেন উপকারের বই অপকার না হয়। আরেকটা আছে কি জানেন, ইতিবাক্য। ইতিবাক্যটা কি, আপনি অনলাইনে বা অফলাইনে নেটওয়ার্ক মার্কেটিং করুন, এরকমভাবে করুন, ডাউনলাইনে পিঠের উপর পাড়া দিয়ে উপরে ওঠেন, কোটিপতি হন। ভাই, আমি এই জিনিসটা পছন্দ করি না। আমি নেটওয়ার্ক মার্কেটিংয়ের জবে থেকে জয়েন হয়েছি, জবে থেকে বুঝতে পেরেছি যে না, এই কোম্পানিতে যখন নতুন জয়েন হয়েছিলাম যে কোনো একটা কোম্পানিতে কাজ করার জন্য, যখন আমি বুঝতে পারলাম যে এই কোম্পানিটা তো মানুষ মারার কোম্পানি, না, এই কোম্পানিতে কাজ করা যাবে না। বেশ কিছু টিম মেম্বার আমার সাথে জয়েন হয়েও ছিল, কিন্তু আমি লজ্জাজনকভাবে তাদের সাথে কিছু কথা বলতে পারিনি। আছে 10-12 জন, কেন কথা বলতে পারছি না? একটাই কারণ যে ভাই, আমি তো মানুষের ক্ষতি চাই না। আমি চাই না যে একটা মানুষের পিঠের উপর পাড়া দিয়ে বড় লোক হইতে, কোটিপতি হইতে। কিন্তু আজকে আপনাদের সাথে এমন একটি বিজনেস শেয়ার করতে চাচ্ছি এবং শেয়ার করতে চলেছি যে বিজনেস আপনি ঘরে বসে ইনকাম করতে পারবেন 20,000 থেকে 1 লক্ষ টাকা প্যাসিভ ইনকাম লাইফ টাইম, এক টাকা ইনভেস্ট করতে হবে না। ঠিক আছে? সো অনেকেই হয়তো আগ্রহের সাথে জানতে চাচ্ছেন কি সেই বিজনেস, কি সম্পর্কে কথা বলবেন। আমার কথাগুলো প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে আপনাকে শুনতে হবে। আজকে পুরোপুরি শেয়ার করতে পারবো না, তবে আজকে যেটুকু শেয়ার করব এটুকু শুনলে আপনার কাছে ভালো লাগবে। সো প্রথমেই বলছি, দেখুন, আমার কোম্পানির নাম হলো next product limited. এটা একটি বাংলাদেশি কোম্পানি। অনেকেই বলেন বাংলাদেশি কোম্পানির প্রতি অ্যালার্জি আছে। প্রিয় ভাই, আমার এই কোম্পানি 2018 সাল থেকে বাংলাদেশে বিজনেস করে যাচ্ছে। আমার এই কোম্পানি হেড অফিস হলো ভালুকায়। আমার এই কোম্পানি হেড অফিস ভালুকায়, আপনি ভালুকায় ঘুরে যেতে পারেন। এবং সবচেয়ে মজার বিষয় হলো এই কোম্পানি থেকে গত শুক্রবার পর্যন্ত 10 জন ব্যক্তি প্রাইভেট কার উইন করছে। এটা নিয়ে যদি আপনি ইউটিউবে সার্চ দেন পেয়ে যাবেন। এবং আপনি যদি আমার সাথে কাজ করেন, সরাসরি ম্যানেজমেন্ট থেকে আপনি যে কোনো সাপোর্ট আমার মাধ্যমে পাবেন। ঠিক আছে? এই পর্যন্ত 10 জন ব্যক্তি প্রাইভেট কার উইন করছে, তাদের র্যাঙ্ক অ্যাচিভ করে। এই পর্যন্ত অসংখ্য ব্যক্তি কক্সবাজার ট্যুর গেছে, কক্সবাজারের ট্যুরে গিয়েছে। অসংখ্য ব্যক্তি ইন্ডিয়া ট্যুর করেছে এই কোম্পানিতে কাজ করে, তাদের র্যাঙ্ক অ্যাচিভ করে। এই কোম্পানিতে কাজ করে অসংখ্য ব্যক্তি আপনার নেপাল, ভুটান ট্যুর দিয়েছে, মালয়েশিয়া ট্যুর দিয়েছে, র্যাঙ্ক অ্যাচিভ করে। আমাদের কোম্পানির এমডি স্যার একজন মুসলমান হওয়ার সুবাদে এই কোম্পানি একটা র্যাঙ্ক আছে, সর্বোচ্চ র্যাঙ্কের মধ্যে একটা র্যাঙ্কে যখন যাবেন সেটা হলো RSM, ঠিক আছে, রিজিওনাল সেলস রিজিওনাল ম্যানেজার, ঠিক আছে? তো এই র্যাঙ্কটা যখন আপনি অর্জন করবেন, আপনাকে কোম্পানি হজ করার সুযোগ দিবে, উমরা হজ, এবং সেটা কোম্পানি খরচে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমার ইচ্ছা আছে এই র্যাঙ্ক না, আমার সর্বোচ্চ র্যাঙ্ক NSM পর্যন্ত যাওয়ার সম্পূর্ণ রকম ইচ্ছা রয়েছে, ঠিক আছে? কারণ আমার ইচ্ছা হলো এই কোম্পানি থেকে আমি প্রাইভেট কার উইন করব। সো আপনাকে বলছি, আপনি হতে পারেন আপনার এলাকার প্রথম উদ্যোক্তা। এখানে এক পয়সা ইনভেস্ট লাগে না, আপনার কোনো ইনভেস্ট লাগে না, তাই এখানে হারাবার কোনো ভয় নাই। পাওয়ার অনেক কিছু আছে, হারাবার কোনো ভয় নাই, ঠিক আছে? সো আজকের ভিডিওটা পুরোপুরি যদি দেখেন, আপনার অবশ্যই এই কোম্পানিতে কাজ করতে মন চাইবে। এবং আমার এই কোম্পানিতে যারা কাজ করতে চাচ্ছেন, নিচে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ কমিউনিটি লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে জয়েন হয়ে যাবেন। ইনশাআল্লাহ ওখান থেকে আরও বিস্তারিত তথ্য যে কোনো সময় আপনি আমার মাধ্যমে জানতে পারবেন। এবং আমার ফেসবুক লিঙ্কেও এখানে দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, ঠিক আছে? তো ডিয়ার ফ্রেন্ডস, আমি একটু আপনাদের সাথে শুরু করি যে এখান থেকে কিভাবে ইনকাম করবেন বিনা ইনভেস্টে। বাজারকে আমরা কখনো বন্ধ করব? বেঁচে থাকতে হলে আমাদের বাজার করতেই হবে, বেঁচে থাকতে হলে আমাদের বাজার করতেই হবে। আপনি এখান থেকে বাজার করে ইনকাম করবেন ভাই, বাজার করে। আপনি বাহির থেকে বাজার করেন, সেই বাজারটা আপনি আমাদের next product limited বা npl থেকে করবেন, npl থেকে বা next product limited থেকে করবেন, ঠিক আছে? মাত্র এক জীবনে একবার খুচরা দামে একটা প্রোডাক্ট কিনবেন, সেটা কি হতে পারে? অনেক এখন বলবেন যে হয়েছে, চলে আসছে, হারবালের প্রচার করতে চলে আসছে। শুনেন রে ভাই, আগে শুনেন, এটা হারবালের প্রচার না, এটা নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি। আপনার দৈনিক কি লাগে ভাই? আপনার দৈনিক লাগে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লাগে কি না? 100% এগুলো লাগে। যেহেতু এগুলো লাগে, শাড়ি থ্রি পিস পরতে হয় না, বাজারে কিনেন না? কিনেন। কেউ কোনোদিন আপনাকে ডিসকাউন্ট দিয়েছে? কেউ কোনোদিন আপনাকে রেজিস্টারভুক্ত কাস্টমার করেছে? দ্বিতীয়বার আবার ফোন দিয়েছে? কিন্তু এখান থেকে আপনি অনেক সুবিধা পাবেন, ইনকাম করার সুযোগ পাবেন জাস্ট বাজার করে। তো চলুন আমরা একটু বিস্তারিত আলোচনা করার জন্য আমি একটু পেইন্টে চলে যাই। আমি পেইন্টে চলে আসলাম এবং দেখুন এখান থেকে কিভাবে আপনি মেম্বার হবেন। এক জীবনে একবার হয় একটা শার্ট কিনুন, না হয় একটা পাঞ্জাবি কিনুন, না হয় একটা থ্রি পিস কিনুন, না হয় একটা এনার্জি বুস্টার কিনুন, না হয় একটা পেন কিলার কিনুন, না হয় একটা স্টোমাক ক্লিনজার কিনুন, না হয় একটা কনজুমার প্যাকেজ কিনুন। এই যে কোনো একটা প্যাকেজ কিনে আপনি এখানে হয়ে যাবেন আমাদের কোম্পানির মেম্বার, ঠিক আছে? শুধুমাত্র এক জীবনে একবার আপনি এগুলা খুচরা দামে, যে কোনো একটি প্যাকেজ খুচরা দামে নিয়ে আপনি হয়ে যেতে পারেন আমাদের কোম্পানির কাস্টমার এবং রেজিস্টারভুক্ত কাস্টমার। পৃথিবীতে কোনো দোকানদার বা কোনো শোরুম আপনাকে কখনোই রেজিস্টারভুক্ত কাস্টমার করে নাই, যে জায়গায় আমাদের next product limited বা npl আপনাকে রেজিস্টারভুক্ত কাস্টমার বা মেম্বার করে নিচ্ছে। তো ডিয়ার ফ্রেন্ডস, আমি অ্যাকচুয়ালি যে বিষয়টা এখন আপনাদের বোঝা যাচ্ছি, এখান থেকে দেখুন আপনি জাস্ট বাজার করে এই কনজিউমার প্যাকেজ কি আমি আপনাদের এটা একটু মোটামুটি বুঝিয়ে দিই। সেটা হলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আপনাদের থাকতে পারে এখানে পেস্ট। আপনার ইচ্ছা মতো 1500 টাকার প্রোডাক্ট নেবেন খুচরা দামে, হ্যাঁ, এবং আপনি হয়ে গেলেন এখানকার মেম্বার অথবা রেজিস্টারভুক্ত কাস্টমার। এবং এর পরবর্তী থেকে আপনি যতবার বাজার করবেন আমাদের এই কোম্পানি থেকে, এবং আমাদের এই কোম্পানির 100টারও বেশি শাখা রয়েছে বাংলাদেশের আনাচে কানাচে, এবং ইনশাল্লাহ আমাদের প্রতিটা থানায় থানায়, ইউনিয়ন ইউনিয়নে খুব শীঘ্রই শাখা প্রশাখা বৃদ্ধি পাচ্ছে। এবং যে গতিতে যে হারে আমাদের কোম্পানি দৌড়াচ্ছে, আশা করি কোম্পানি আরও অনেক কিছুই করবে আমাদের জন্য, ঠিক আছে? তো প্রিয় বন্ধু, এখানে স্টোমাক ক্লিনজার, পেইন কিলার যে কোনো একটি প্যাকেজ কিনবেন, বেশি কিছু না, একটা প্যাকেজ দেখুন অল্প টাকায় আপনার লাখ লাখ টাকা চলে যাচ্ছে না। আপনি প্যাকেজ আপনি খুচরা দামে কিনছেন এবং সেই সাথে পাচ্ছেন 50 পয়েন্ট। পয়েন্টের সুবিধা আমি অবশ্যই আলোচনা করব, আমি আগেই বলেছি আজকে বিস্তারিত আলোচনা করব না। ডেসক্রিপশনে আমার গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি গ্রুপে জয়েন হয়ে যাবেন। ইন ডিটেলস আমি অবশ্যই আপনাদের সাথে আলোচনা করব, ঠিক আছে? তো ডিয়ার ফ্রেন্ডস, আপনি খুচরা দামে একটা প্রোডাক্ট কিনলেন, পাইলেন পয়েন্ট। এরপরে যদি আপনি কখনো একটা শার্ট কিনেন তাহলে আপনি কিনতে পারবেন 750 টাকায়, সাথে পাবেন আরও 10 পয়েন্ট। আগে কিন্তু 50 পয়েন্ট আপনার ছিল। এরপরে আপনি যখন পাঞ্জাবি কিনবেন, যদি কিনতে চান আপনার জন্য, বাবার জন্য বা অন্য কারোর জন্য, পাবেন আরও 10 পয়েন্ট। আপনি আরও একটা থ্রি পিস কিনতে ইচ্ছা হচ্ছে, পরবর্তীতে ডিসকাউন্টে কিনতে পারছেন এবং 850 টাকায়। আপনি এই থ্রি পিসগুলো আমি নিজে দেখেছি, নিজের চোখে দেখলাম যে আসলেই অনেক গর্জিয়াস এবং অনেক দেখতে সমাজে খাপ খাওয়ানোর মতো, খুবই সুন্দর এবং কাপড়টাও অনেক ভালো, ঠিক আছে? এবং যে কোনো জিনিস কিনবেন ডিসকাউন্টে কিনে ফেলতে পারবেন। আপনি সুবিধা কি কি পাচ্ছেন এখান থেকে? সুবিধা পাচ্ছেন, দেখুন রেজিস্টারভুক্ত কাস্টমার হয়ে যাচ্ছেন, ডিসকাউন্ট সুবিধা পাচ্ছেন, পয়েন্ট রিপারচেস সুবিধা পাচ্ছেন, পয়েন্টের সুবিধা, আয় করার সুযোগ, সর্বশেষে পাচ্ছেন পুরস্কার পদবি ভ্রমণ, সবশেষে পুরস্কার পদবি ভ্রমণ। তো ডিয়ার ফ্রেন্ডস, এখান থেকে প্রথম যে চারটা সুবিধা, এই যে প্রথম যে চারটা সুবিধা দেখতে পাচ্ছেন, আপনারা এই চারটা সুবিধা পেয়ে যাবেন। আপনি একবার এখান থেকে জাস্ট একটা প্রোডাক্ট কেনার পরে আপনাকে কোনো লোক ঢোকাতে হবে না, কিছু ঢোকাতে হবে না, কাউকে কিছু করতে হবে না, জাস্ট বাজার করবেন আর এই সুবিধাগুলো পাবেন। এখন ডিসকাউন্টে আপনাকে কোনো কোম্পানি, ডিসকাউন্টে আপনাকে কোনো দোকানদার কখনো কোনো কিছু কিনতে দিবে না, কিন্তু আমার কোম্পানি দিচ্ছে। বর্তমান বাজার মূল্যের সাথে তাল মিলিয়ে বা বাজারে গিয়ে যাচাই করে দেখবেন, বাজারে জিনিসটার দাম 100 টাকা হলে আমার এখান থেকে আপনি পাবেন 70 টাকা, 80 টাকা বা 90 টাকা দিয়ে। তাহলে এটা ভালো না? এটা তো পাচ্ছেন পাচ্ছেনই, সে সাথে পাচ্ছি পয়েন্ট। এখন পয়েন্ট দিয়ে আমি করবোটা কি ভাই? চলুন এই বিষয়গুলো আমি একটু বিস্তারিত আলোচনা করে, সংক্ষিপ্তভাবে আলোচনা করি। পরবর্তীতে আমি প্রেজেন্টেশন নিয়ে আসবো। প্রেজেন্টেশন এখনো রেডি করা হয়নি, প্রেজেন্টেশন রেডি করছি, ঠিক আছে? তো এই মুহূর্তে যারা জয়েন হবেন, আসলে আপনার জন্য সৌভাগ্য যে আপনি জয়েন হয়ে যাবেন। জয়েন কেন হবেন সেটাও আমি বলবো। ইতিপূর্বে আপনাকে বলে নিই যে আপনি একবার এক জীবনে একটা প্রোডাক্ট কিনে যে এই সুবিধাগুলো কেন পাচ্ছেন, সুবিধাগুলো দিয়ে কাজ কি হবে, ঠিক আছে?
তো এই সুবিধাগুলো দিয়ে কাজগুলো আমি আপনাদের একটু বিস্তারিত বলছি বিষয়টা। প্রথমত আপনি যখন কাস্টমার হইলেন, আপনি পেয়ে গেলেন 50 পয়েন্ট। একটু দেখবেন, ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন যারা ভিডিওটা দেখতেছেন, আর যাদের ইচ্ছা নাই উপরে ওঠার বা জীবনে কিছু করার, তারা দেখবেন না, এটা আমি ভালো করেই জানি। তো আপনি 50 পয়েন্ট পেয়ে আমাদের কোম্পানি কি হয়ে গেলেন? কাস্টমার হয়ে গেলেন। 50 পয়েন্ট দিয়ে বাজার করে আপনি হইলেন কোম্পানির কাস্টমার। আমি এটা একটু এখানে লিখে দিচ্ছি, কোম্পানির কাস্টমার হইলেন আপনি, কাস্টমার, ওকে। এরপরে দেখুন, এরপরে আপনি বাজার করতেছেন, আপনি আবার আরও একটি শার্ট কিনলেন, পাইলেন আরও 10 পয়েন্ট, হইল 60 পয়েন্ট। 60 পয়েন্টের সাথে দেখুন আপনি আবার আরও একটি থ্রি পিস কিনলেন, পাইলেন আরও 10 পয়েন্ট, হইল কত? প্লাস 10 সমান আপনার আরও হয়ে গেল এখান থেকে 70 পয়েন্ট। এরকমভাবে আপনি বাজার করতে করতে যখন আপনার এখানে দেখা যাবে যে 100 পয়েন্ট হয়ে গেছে, তখন আপনি হবেন কোম্পানির ভিআইপি জেনারেল মেম্বার। তখন কোম্পানির জেনারেল মেম্বার হবেন আপনি, জেনারেল মেম্বার, ঠিক আছে? তো 100 পয়েন্ট হওয়ার পর জেনারেল মেম্বার হয়েছেন আপনি, আপনার র্যাঙ্ক মানে এখান থেকে আপনি একটু উচ্চতর একটা চেয়ার গ্রহণ করলেন, এখন আপনার দামটা একটু বেশি। এখানে প্রথমে ছিলেন কাস্টমার, আপনি বাজার করতে করতে 100 পয়েন্ট হইলেন, জেনারেল মেম্বার হইলেন। এখন বলবেন জেনারেল মেম্বার হওয়াতে আমার লাভ কি? লাভ কিছু হয় নাই মনে করেন, কিন্তু আপনি ডিসকাউন্টে তো বাজার করতে পারছেন, আপনার তো টাকা লস হচ্ছে না, বাজার করতেছেন, তাই না? এরপর এবার দেখুন আপনি বাজার করতে করতে আপনার যখন 500 পয়েন্ট হয়ে যাবে, অনেক বাজার করতেছেন, পেস্ট কিনছেন, তেল কিনছেন, তো আপনি চিনি কিনছেন, এখান থেকে 500 পয়েন্ট হয়ে যাওয়ার পর আপনি হবেন কোম্পানির ভিআইপি মেম্বার। তো ভিআইপি মেম্বার হওয়ার পর কোম্পানি আপনাকে স্টেজে তুলে আপনাকে ভিজিটিং কার্ড দিয়ে এবং মালা দিয়ে বরণ করবে, আপনার নাম, পদবি ইত্যাদি ইত্যাদি এবং আমাদের কোম্পানির নাম দিয়ে আপনাকে 1000 ভিজিটিং কার্ড দিয়ে সংবর্ধনা দিবে। সো এবার হলেন কি আপনি ভিআইপি মেম্বার, তাতেও কি আপনার কোনো লাভ হয়েছে? মনে করুন তাতেও আপনার লাভ হয় না। আপনি এই ভিজিটিং কার্ড দিয়ে করবেন কি? আপনার প্রচার হচ্ছে কোথায়? আপনাকে তো চিনে মানুষ। এবার হচ্ছে কোম্পানির প্রচার, আপনার লাভ কোথায় হচ্ছে? আপনি বাজার করতে করতে এখান থেকে একটা সময় গিয়ে 1000 পয়েন্ট আপনার অ্যাকাউন্টে জমা হইল। 1000 পয়েন্ট হইলে দেখুন কি সুন্দর সুবিধাগুলো আপনি এখান থেকে পাচ্ছেন। 4 রকমের সুবিধা পাবেন। কয় রকমের সুবিধা? 4 রকমের সুবিধা পাচ্ছেন। 4টি সুবিধা যখন আপনার এখানে 1000 পয়েন্ট হবে। সো আমার এখানে 1000 পয়েন্ট হয়ে গেল, এবার আমি 4টা সুবিধা পাবো। কি কি সুবিধা? নাম্বার 1 সুবিধা, আমি একবার ট্রিটমেন্ট ভাতা অর্থাৎ চিকিৎসা ভাতা পাবো। ট্রিটমেন্ট ভাতা পাবো 2500 টাকা, এটা কোম্পানি আমাকে দিয়ে দিবে ট্রিটমেন্ট ভাতা, ঠিক আছে? আমার 2 নাম্বার সুবিধা হলো শিক্ষা ভাতা। শিক্ষা ভাতাটা কে পাবে? শিক্ষা ভাতাটা পাবে আমার সন্তানাদি যদি থাকে তারা শিক্ষা ভাতাটা পাবে। শিক্ষা ভাতা বা ভাই বোন যারা আছে যদি থাকে, আপনার কেউ পড়াশোনা করতেছে, হ্যাঁ, তারা যদি মনে করেন পড়াশোনায় ভালো কিছু করতে পারে, তাহলে তাদের শিক্ষা ভাতা দেওয়া হবে 5000 টাকা। কি হইল? আপনি এখানে গেল এটা 3 নাম্বার সুবিধা, আর 2 নাম্বার সুবিধা, প্রথমে চিকিৎসা ভাতা পাইলাম, পরে শিক্ষা ভাতা পাইলাম। এবার দেখুন আমাদের 3 নাম্বার সুবিধা রয়েছে ক্রেস বা সম্মাননা। আপনাকে কোম্পানি ক্রেস দিয়ে সম্মাননা করবে। ক্রেস তো কি বুঝেন আপনারা সবাই? ক্রেস জিনিসটা কি, যে ফুটবল খেলায় দেখেন না যে ক্রেস দেয়, এরকম একটা ক্রেস দিয়ে আপনাকে মালা দিয়ে স্টেজে তুলে অনুষ্ঠান করে সম্মান দিবে। দেখুন কতটুকু সম্মান দিচ্ছে। কোনো কোম্পানি, কোনো দোকানদার কখনো আপনাকে এরকমভাবে সম্মানিত করেছে? অবশ্যই নয়। আপনি শুধুমাত্র বাজার করেছেন, কোনো মেম্বারকে আমাদের কোম্পানিতে কি এনরোল করার নাই, ঢোকার নাই। এটা লোক ঢোকানোর ব্যবসা না ভাই, যে লোক ঢোকায় আপনি লাখ লাখ টাকা ইনকাম করে ফেলবেন। আপনি ঢোকাবেন তার প্রয়োজনে, আপনার প্রয়োজনে না, তার প্রয়োজনে ঢোকাবেন। তার প্রয়োজনে ঢোকাইলেই আপনার প্রয়োজনটা অটোমেটিক মিটে যাবে, ঠিক আছে? তো ডিয়ার ফ্রেন্ডস, এখানে আমাদের আরও একটি সুবিধা রয়েছে, সেটা 4 নম্বর সুবিধা। এই সুবিধাটা আপনি জীবিত থাকা অবস্থায় পাবেন না। আল্লাহ না করুক, আপনি বা আমি এই কোম্পানিতে বাজার করতে করতে যখন দেখা যাচ্ছে যে আমাদের এখানে পয়েন্ট হয়ে গিয়েছে 1000, তখন কোম্পানি আপনাকে মরণোত্তর ভাতা দিবে, মরণোত্তর ভাতা দিবে। এটা হলো আমাদের 4 নাম্বার সুবিধা। এটা আপনার মৃত্যুর পর আপনি পাবেন, মৃত্যুর পর। এই মৃত্যুর পর কোম্পানি আপনি আপনার জানাজা শুরু হওয়ার আগে কোম্পানি কানে যদি নিউজ পৌঁছায় যে আপনি মারা গিয়েছেন, অবশ্যই পৌঁছে যাবে, কারণ আমরা তো আছি সহকর্মীরা, তাই না? তৎক্ষণাৎ কোম্পানি লোক দিয়ে 50,000 টাকা পাঠিয়ে দিবে এবং সর্বোচ্চ চেষ্টা করবে জানাজা শুরু হওয়ার পূর্বে আপনার 50,000 টাকাটা আপনার পরিবারের হাতে তুলে দেওয়ার। এবং আমাদের পার্শ্ববর্তী একটি জেলা মুক্তাগাছা, মুক্তাগাছা এরকম একটি কাহিনী ঘটেছে যে কিনা 1000 পয়েন্টের বাজার করেছিল এবং সে মারা গিয়েছিল এবং তৎক্ষণাৎ ওনার জানাজা শুরু হওয়ার পূর্বেই কোম্পানি থেকে লোক গিয়ে টাকা দিয়েছে এবং তৎক্ষণাৎ ওখানে যারা জানাজায় ছিল সবাই এই কোম্পানিতে জয়েন হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, অসাধারণ একটি কোম্পানি। আসলে আমি আপনাকে বারবারই বলবো যে আমি পুরোপুরি আজকে বলবো না আপনাকে, জাস্ট আপনাকে সংক্ষিপ্তভাবে বলছি বিষয়গুলো। পুরোপুরি বলতে গেলে আমার অনেকটা সময় লাগবে, কারণ এত সুন্দর এই কোম্পানির সিস্টেমগুলা, আমি ইতিপূর্বে বহু কোম্পানিতে কাজ করছি, এত সহজ ইনকামের সুবিধা আমি আর কোনো কোম্পানিতে পাই নাই। এবার দেখুন, আপনি এখনও লোক ঢোকাবেন না, আপনার দরকার শুধু বাজার করার, আপনার ইনকাম করার দরকার নাই, আপনার অটোমেটিক ইনকাম হয়ে যাবে ভাই। এইবার দেখুন, আপনাদের এতক্ষণ যাবত যে জিনিসগুলো দেখালাম সেটা গেল আমাদের এবার আবার সরি, শুধুমাত্র পয়েন্টের সুবিধা। এবার আপনি বাজার করতে করতে 5000 পয়েন্ট জমা হলো আপনার অ্যাকাউন্টে। কত? 5000 পয়েন্ট। এবার আপনি হয়ে যাবেন আমাদের কোম্পানির ক্লাব মেম্বার। কি হলেন? Club member. 5000 পয়েন্টের বাজার করার পর ক্লাব মেম্বার হইলে আবার সুবিধাটা কি দিচ্ছে কোম্পানি, আর কত কি কাহিনী করব কোম্পানি, তাই না? সো ক্লাব মেম্বার হওয়ার পরে আপনার যে সুবিধাগুলো আপনি পাচ্ছেন সেটা সুবিধাটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। কোম্পানির প্রতি মাসে সেলের উপর ভিত্তি করে যে আয় হয় সেই আয়ের 1% অংশীদার আপনি পেয়ে যাবেন।
এই 1% প্রতি মাসে যারা ক্লাব মেম্বার আছে, কোম্পানি যারা ক্লাব মেম্বার রয়েছে তাদের সবার মধ্যে এই 1% অংশ, 100 ভাগের 1 ভাগ অংশ কোম্পানি বন্টন করে দিবে। সেটা হইতে পারে 500 টাকা, সেটা হইতে পারে প্রতি মাসে 5 লাখ টাকা প্রতি মাসে। সেটা স্যালারির মতো, আপনার চাকরিতে যেভাবে স্যালারি আসে স্যালারির মতো আপনার অ্যাকাউন্টে অটোমেটিক ঢুকে পড়বে যখন আপনি ক্লাব মেম্বার হয়ে যাবেন। বাজার করতে করতে কি করছেন ভাই? এই যে এতগুলো সুবিধা আমি আপনাকে এতক্ষণ বললাম, হ্যাঁ, এই যে পয়েন্টের সুবিধা, রিপারচেজ সুবিধা, এখানে কি কাউরে ঢুকাইতে হয়েছে? কাউরে ঢুকাইতে হয় নাই, আপনি শুধুমাত্র বাজার করেছেন। এবার অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি অমুক জায়গায় থাকি, ফোন করেন আমাকে। যারা এখনও, আমি কিন্তু কাজ করতেছি অলরেডি, আজকে 15-20 দিন যাবৎ কাজ করতেছি, কিন্তু ইউটিউবে ভিডিও তৈরি করি নাই। আজকে প্রথম ভিডিও করতেছি, তাই প্রথম ভিডিওতে এত কিছু বিস্তারিত বলা পসিবল না, আমি জাস্ট সংক্ষিপ্তভাবে বলতেছি আপনাদের কাছে, ঠিক আছে? এখানে দেখুন, আমাদের বিষয়টা হলো যে এখানে আমাদের সারা বাংলাদেশে 100টারও বেশি শাখা প্রশাখা রয়েছে। তার মধ্যে কিছু নামি দামি জায়গা রয়েছে, যেমন আমাদের এখানে গাজীপুর চৌরাস্তা শাখা আছে। আমি যেগুলো জানি আমি সবগুলাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি সবগুলা শাখার লোকেশন আগে নিয়ে নিই, এখনও হাতে নেই নাই। আমাদের শাখা রয়েছে ময়মনসিংহ, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ সদর, নেত্রকোনা, হ্যাঁ, এই এই জায়গাগুলোতে আমার জানা মতে শাখা রয়েছে। আরও অনেক জায়গা রয়েছে, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে আমি বলবো যে এখান থেকে আপনারা আপনারা কাজ শুরু করে দিলে ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে? এবার দেখুন, আমরা এতক্ষণ 4 নাম্বার সুবিধা পর্যন্ত পাইলাম। এবার 5 নাম্বারে কি বলছে আমাদের? আয় করার সুযোগ। এটা কি আয় করার সুযোগ? 6 নাম্বার পুরস্কার পদবী ভ্রমণ। এই দুইটাই এক সূত্রে গাঁথা। যখন আপনি আয় করার সুযোগটা পাবেন তখন আপনি পুরস্কার পদবী ভ্রমণ অটোমেটিক পেয়ে যাবেন, অটোমেটিক পেয়ে যাবেন এই পুরস্কার পদবী ভ্রমণটা। এটা আয় করার ক্ষেত্রে। এইখানে চলে আসলো জয়েনিং। কাজ কি আপনার এখানে? যদি এখানে বেশি ইনকাম করতে চান, প্রতি মাসে 20,000 থেকে 1 লক্ষ টাকা আসলে ইনকাম করতে চান, আপনাকে এখানে তথ্য শেয়ার করতে হবে। পৃথিবীতে আমার একটা সিস্টেম আপনাকে বলি, আগের যে সিস্টেম, আগের যুগের আদ্যিকালের সিস্টেমগুলা এখানে একটু একে আপনাদের দেখায় দিই। এই যে 1 2 3 4 5, মনে করেন এইভাবেই দেখালাম। এটা হলো কারখানা। এটা কি? এটা হলো কারখানা। হ্যাঁ, একটু, এটা হলো কারখানা, এটাকে এ লিখলাম আমি। এটা হলো আপনার হেড অফিস। হ্যাঁ, তারপর হেড অফিস থেকে আসলো ডিলারের হাতে, ডিলার থেকে আসলো রিটেলারের হাতে, রিটেলার থেকে আসলো দোকানদারের হাতে, তারপর আমরা অভাগা কাস্টমাররা এই প্রোডাক্টগুলো পাচ্ছি, মানে প্রোডাক্ট পাই আর কি, যে কোনো প্রোডাক্টই কিনি না কোনো বাজার থেকে পাই। তাহলে দেখেন, কারখানাতে যখন একটা প্রোডাক্ট তৈরি হয়, কারখানাতে প্রোডাক্টটা তৈরি হয়েছে মনে করেন 30 টাকা খরচ হয়েছে। এবার কারখানা থেকে হেড অফিসে আসতে এখান থেকে খরচ চলে গেল, আরও 10 টাকা বেশি হয়ে গেল, হলো 40 টাকা তখন দাম হয়ে গেল। এই যে এখানে 10 টাকা যে মাঝখানে গায়েব হলো, এই 10 টাকা কারখানার শ্রমিকদের মধ্যে বন্টন করে দেওয়া হবে, শ্রমিকদের মধ্যে বন্টন করে দেওয়া হবে। এরপরে হেড অফিস এদের কিছু লাভ রাখতে হবে অবশ্যই। সো এখান থেকে এই প্রোডাক্টটা চলে গেল ডিলারের হাতে। যখন ডিলারের হাতে দিবে তারা অবশ্যই চিন্তা করবে কিছু লাভ করার। সো এখানে ধরলাম আমি 10 টাকাই লাভ করলো, হলো 50 টাকা। এই ডিলার যখন রিটেলারের কাছে দিবে, ডিলার চিন্তা করবে কিছু তো লাভ করতে হবে তার, হয়ে গেল 60 টাকা। 60 টাকা হয়ে গেল। এই ডিলার যখন দোকানদারের কাছে দিবে তখন ওই ডিলারও চিন্তা করবে আমি একটু বেশি লাভ করে দিই, খুচরা দাম তো প্রোডাক্টের গায়ে কত লেখা থাকবে সেটা আপনি এবার বুঝতেই পারতেছেন। এটা হয়ে গেল 80 টাকা। এবার খুচরা দাম প্রোডাক্টের গায়ে লেখা হলো 100 টাকা। এটা দোকানদাররা মাঝে মাঝে কাছের লোকেদের কাছে সেল দেয় আপনার 90 টাকা দিয়ে, কারো কাছে 95 টাকা দিয়ে, কারো কাছে 100 টাকা দিয়ে, মনে করেন 100 টাকাই। সো এই যে 100 টাকা তো শুরু হয়েছিল 30 টাকা থেকে, আমি একটু যদি দেখি গায়েব হয়েছে 10 টাকা যোগ 10 টাকা যোগ 10 টাকা যোগ 20 টাকা। তো এই টাকাটা গেল কই? টাকাটা এই যে ভিতরে থার্ড পার্টিগুলো এরা গায়েব করে ফেলছে। এই সিস্টেমটাকে তুলে দেওয়ার জন্যই আমাদের কোম্পানি মূলত সিস্টেম চালু করেছে mouth to mouth, customer to customer. Customer দিয়ে ওরা কাস্টমার ধরবে, ওরা ডিলার রিটেইলার এদের চিন্তা এখান থেকে তুলে দিয়েছে। এদের যে খাওয়াটা এরা এখান থেকে আর এভাবে খাইতে পারবে না। আপনি দোকানদার, আপনি রিটেইলার, আপনি ডিলার, আপনি সব কিছু, ঠিক আছে? তাহলে আমাদের কি দরকার আর দোকানে গিয়ে এত টাকা এত গোলা টাকা দেওয়ার? আপনি কি চিন্তা করছেন? আপনি হয়তো ভাবতেছেন কোম্পানি অনেক আয় হয়ে যাচ্ছে, কিন্তু আপনার কয় টাকা এখানে বাঁচতেছে? এই সিস্টেমে কোম্পানি কি করেছে যে আপনি আরেকজনকে শেয়ার করেন, তাহলে আপনার এখান থেকে আয় হবে। এই যে রিটেইলার, হ্যাঁ ডিলার, এরা যে ইনকামটা করতো এই ইনকামটা আপনার এখানে থাকবে। তাহলে আপনি কাস্টমার হয়ে ইনকাম করতে পারতেছেন। 40 টাকা লাভ হইতেছে আপনার, হিসাব যেটা করতেছি আপনার, আমি জাস্ট আনুমানিক একটা হিসাব বললাম, তাহলে লাভ কি কম হইতেছে এখান থেকে? সিস্টেমটা হলো যে তথ্য শেয়ার করা। আপনি তথ্য শেয়ার করে আয় করার সুযোগ পেয়ে যাবেন এখান থেকে, এবং সেই তথ্য শেয়ার করে পুরস্কার, পদবি এবং ভ্রমণ করতে পারবেন, ঠিক আছে? সো আশা করি বুঝতে পেরেছেন। আমি ইন ডিটেলস, একেবারে ইন ডিটেলস প্রেজেন্টেশন সাজিয়ে পাওয়ার পয়েন্টের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব খুব শীঘ্রই। আজকে শুধুমাত্র এতটুকুই তথ্য জানালাম যে এখান থেকে এইভাবে জয়েন হয়ে আপনি ভালো একটা ইনকাম করার সুযোগ পেয়ে যাবেন। শুধুমাত্র বাজার করলেও আপনি ইনকাম করতে পারতেছেন, ঠিক আছে? সো আপনি আমার গ্রুপে, আমার কমিউনিটিতে জয়েন থাকেন, আরও বিস্তারিত তথ্য অটোমেটিক্যালি জানতে পারবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।